তো ভাই খুশি তো নাকি?
খুশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভাই কি টোপ ব্যবহার করবে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভাই কি টোপ ব্যবহার করতেছেন?
কেসে
তো ভাই কিন্তু কেসে ব্যবহার করতেছে টোপ। তো বন্ধুরা দেখুন, ভাই কিন্তু কেসে বড়শিতে গাইতেছে। কি মাছ সংগ্রহ করবেন ভাই?
কই জিএল
কই জেল সংগ্রহ করবে বড় ভাই।
মাগুর।
এটা হচ্ছে পয়েন্ট, এটাই পয়েন্ট না, এটা হচ্ছে পয়েন্ট। তো দেখা যাক ভাই কৈ মাছ শিকার করবে। আপনার কি ধারণা হয় ভাই এখানে কৈ মাছ শিকার হবে?
মাছ এখানে নানান প্রজাতির আছে। এখন কেসে আপনার ধরে কই, জিএল, ট্যাংরা,
মানে বিভিন্ন রকমের মাছ।
মানে যে মাছ ধরে আর কি।
তো ভাই কিন্তু বড়শি ফেলবে। তো ভাই বিসমিল্লার নাম নিয়ে ফেলেন, দেখা যাক কপালে কি আছে। ভাই কিন্তু পয়েন্টে বড়শিটা ফেললো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব। আজকে আমরা আছি গাজনার বিলে। তো গাজনার বিল থেকে কি মাছ শিকার হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি কোনো না কোনো মাছ আপনাদেরকে দেখাতে পারবই ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বড়শি কিন্তু ডালে আটকা পড়ে গেছে, তো ভাই ছাড়ানোর চেষ্টা করতেছে। শিকারী ভাই কিন্তু সুন্দর একটা পরিবেশে মাছ শিকার করার জন্য বসছিলেন, কিন্তু মাছের কোনো হিট হচ্ছে না। তো ভাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এখনো, দেখতে থাকুন বন্ধুরা।
আবারও হিট, কিন্তু আবারও হিট। তো আবারও ভাই কৈ মাছ হিট করে ফেলছে। তো ভাই খুশি তো নাকি?
খুশি।